হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমি আজ একটু কোনো ভালো নেই, কারণ আমার আরও আবারও শরীরটা অসুস্থ হয়ে পড়ছে। জানি না কেন দুদিন ছাড়াই শুধু অসুস্থই হচ্ছে, অন্য কিছু নয়, শুধু আমার গ্যাস, অম্বল, বমি এইগুলোই হচ্ছে বারবার। আর তার সাথে গ্যাসের কারণে, মানে প্রচণ্ড গ্যাসের কারণেই জ্বরও এসছে। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা, সবাইকে জানাই হ্যাপি হোলি। PUJA DEY channel থেকে আমার সমস্ত ইউটিউব ফ্যামিলিকে জানাই হ্যাপি হোলি। তোমরা খুব ভালো করে হোলি খেলো, রং খেলো, অনেক অনেক এনজয় করো, আনন্দ করো। আর আমার কী করবো, আমার কপালে এই সকল নেই। সরস্বতী পূজা, দোল এগুলো আমার কপালে নেই, কারণ যখনই এগুলো কোনো অনুষ্ঠান উৎসব আসে তখনই আমি পড়ে যাই। সরস্বতী পুজোও আমার এরকম হলো, আবার দোলের সময় দোলের ঠিক দিনেই এরকম হলো। তো যাই হোক, কী আর করা যাবে, শরীর ভীষণই অসুস্থ, শরীর মানে ভালো নেই। কালকে সারা রাত জ্বরে ভুগেছি, তার সাথে প্রচণ্ড পা ব্যথা, গোটা হাত পা ব্যথা ব্যথা। তো এগুলোই হয় আমার গ্যাসের কারণে, এগুলো হয়। পা ব্যথা, প্রচণ্ড পা ব্যথা, পা পুরো ভারী হয়ে যাচ্ছে, এক ফোঁটা আমি চলতে পারছি না এমন অবস্থা। তার সাথে গোটা হাত পা সব ব্যথা করছে, তার সাথে মাথাটাও ধরে আছে, মাথাটা ধরে আছে, বিরাট ভারী হয়ে আছে মাথাটা। তো যাই হোক, এখন বাজছে তোমার দশটা, একটু আগেই ঘুম থেকে উঠলাম, ওই নটা সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ কালকে সারা রাত ঘুম ঘুম হয়নি আর কি। পা যন্ত্রণার কারণে গোটা শরীর হাত পা যদি ব্যথা করে তাহলে কার ঘুম হয়। তো একটু কোনো ঘুম হয়নি, ওই জন্য একটু মানে ঘুম ভেঙেছে অনেকক্ষণ, কিন্তু শরীরটা সায় দিচ্ছিলো না যে আমি উঠি, একদমই ভালো নেই। তাও ব্রাশ ট্রাশ করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, তো ওই জন্য উঠে বসে বসে ঘরটায় মানে বিছানাটা বাগাচ্ছি। আর আমার পর এদিকে আমার রুমটা ঝাড় দেওয়া হয়েছে। আর এদিকে মা, আমার শাশুড়ি মা মেয়ের জন্য সুজিটা করে দিয়েছে, সেটা এবারে খাওয়াবো মেয়েকে। তো তার আগে বিছানাটা তুলে নিই, জানি না কেন দুদিন ছাড়াই শুধু আমার শরীরটা এরকম অসুস্থ হচ্ছে। আর এদিকে ঘরে পূর্ণিমা পুজো হচ্ছে, মানে কালকে দোল খেলা হবে, আজকে পূর্ণিমা, মানে আজকে হচ্ছে দশটার সময় পড়ছে, আর আগামীকাল দশটা দশটা না এগারোটার সময় ছেড়ে যাচ্ছে। তো আজকে ঠাকুরের পায়ে আবির দেওয়া হবে, আর কালকে মানে খেলা হবে আর কি। তো ভাবছি এই ব্ল্যাঙ্কেটগুলো শরীরটা অসুস্থ কারণেই তোলা হচ্ছে না, খুব গরম পড়ে গেছে, কিন্তু তাও এগুলো পড়েই আছে। ভাবছি রোদে দিয়ে মানে ঢুকিয়ে দেবো, যা যেহেতু এই দুটো ব্ল্যাঙ্কেটই কাচা হয়েছে এই বছর আর কাচবো না, রোদ খাইয়ে একবারে ঢুকিয়ে দেবো। তো কিন্তু আর শরীরটা সায় দিচ্ছে না, তো থাক এখন আপাতত এক কোণে পড়ে থাক, যখন শরীর ভালো হবে তখন তোমার হ্যাঁ রোদ খাইয়ে ঢুকিয়ে দেবো। দুটো কম্বল আছে, ওগুলোও ধোয়া হয়েছে, ওগুলোও আর ধোবো না ভাবছি। তো চলো, মুখ হাত পায়ের অবস্থা তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা খারাপ। তো সত্যিকারে জানি না শরীরটা যে কী যে হচ্ছে দুদিন ছাড়া, আমি নিজেও বুঝতে পারছি না। আর হ্যাঁ, তোমার মেয়ে এদিকে উঠে গেছে তো অনেকক্ষণ, তো মেয়েকে বই পড়ানোও হচ্ছে না শরীরটা অসুস্থ কারণে। আর দুদিন এই ছোটো বাচ্চাকে দুদিন না পড়ালেই সব ভুলে যাবে, এত কষ্ট করে সব শেখাই, একটুকুন যখন শেখে তখনই আমি পড়ে যাই, তো খুবই খারাপ লাগে। তো দেখো খাবারটা মা করে দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে, তো মেয়েকে খাওয়াচ্ছি এখন, আবার প্রচণ্ড ঠান্ডা করছে। ওষুধটা খেয়েছিলাম রাত্রেবেলায়, তার জন্য মানে ওষুধের অ্যাকশনটা যতক্ষণ থাকছে ততক্ষণে জ্বরটা কাটছে, আবার জ্বর চলে এসছে, তো ওই জন্য আবার ঠান্ডা লাগছে। আর মেয়েকে এই যে কত শখ করে হোলির জন্য এই পিচকারিটা কিনে দিয়েছিলাম, তো মেয়ে হোলিতে খুব ভয় পায় আর কি, রং মাখতে চায় না, তাও শখ কিনে দিয়েছি আর কি। তো আর মেয়ে খুব দুষ্টুমি করে, আর ও নিজেও বুঝতে পেরেছে যে মায়ের শরীর খারাপ হয়েছে, ওই জন্য আজকে অতটা দুষ্টুমি করেনি আর কি এখনও পর্যন্ত। তো চলো যাই হোক, লক্ষ্মী মেয়ের মতন খাই মানে খাওয়াচ্ছে আর কি, এত বকতেও হয়নি আজকে, নাহলে এমনিতে প্রচুর বকায় প্রচুর বকায়, আর তার মতন দুষ্টুমি করে, খাওয়ানোর সময় বেশি জ্বালাতন করে, মানে কি বলবো। তো যাই হোক, সুজিটা খাওয়াচ্ছি এখন একটু, এখন খাওয়ার কোনো টাইম নেই, কারণ এই সুজিটা ও খায়, আমি যখন ভালো থাকি তখন সাতটার সময় ও খায়। এখন ওর মানে জল খাবার যেটা খায় তো সেটা খাওয়ার টাইম, তো তার জায়গায় এখন ও সকালের খাবার খাচ্ছে, কারণ আমি এখন শুয়ে আছি, ও এখন আমার সাথেই উঠছে। আমার মেয়ের এই একটা দোষ, ও আমি আমি যতক্ষণ শুয়ে থাকবো ও ততক্ষণই শুয়ে থাকবে। এই যে আমি এখন বেলা করে উঠছি, আমার মেয়েও বেলা করে উঠছে। ভালো হলে যখন আমি ছটার সময় উঠবো, ও ছটার সময় উঠে যাবে। তো মেয়ে আমার সাথে ওঠে আর আমার সাথেই ঘুমায় আর কি। তো ওই জন্য বেলা হচ্ছে, আর জানি না এরপরে আর কখন কি খাওয়াবো না খাওয়াবো। আর ও ওর বাবা খাওয়াতে যাচ্ছিলো, কিন্তু ওর বাবা খাওয়াতেই পারে না, ওর ঠাকুমা তো পারেই না। ও ও আমার কাছেই খায়, ওই জন্য যতই কষ্ট হোক হ্যাঁ খাইয়ে দিই। আর এটা মানে অন্য কেউ যদি খাইয়ে দেয় না, তখন মানে আমার নিজেরই মনটা মানে ভরে না আর কি, যে মেয়েটা কতটা খেলো কতটা না খেলো, তার পেটটা ভর্তি হলো না, কিন্তু এই চিন্তা চিন্তায় থাকি আমি। ওই জন্য আমার যতই কষ্ট হোক আমিই মেয়েকে খাওয়াই। তো খুব শরীর যখন খুব অসুস্থ থাকে তখন অন্য কেউ তো যাই হোক, মা আজকে ডিনারে আলু ভাজা, পায়েস, তার সাথে মিষ্টি আমাদের বরাবরই আনে।